অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি জানিয়েছেন, দেশের বিচার ব্যবস্থার উপর জনগণের আস্থা ফেরাতে জাস্টিস ডিপার্টমেন্টে শুদ্ধি অভিযান চালানো হবে। সাবেক বাইডেন প্রশাসন জাস্টিস ডিপার্টমেন্টে ক্ষমতার অপব্যবহার করে বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে অভিযোগ করে তিনি বলেন, ন্যায় বিচার নিশ্চিত করতে সঠিক জায়গায় উপযুক্ত ব্যক্তিকে দায়িত্ব দিতে চান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই লক্ষ্যে স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ বিভিন্ন মামলার কার্যক্রম সচল করা ছাড়াও এফবিআই সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে বলে জানিয়েছেন প্যাম বন্ডি।
অপরাধ দমনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনায় দেশজুড়ে কঠোর অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। দেশকে অপরাধ মুক্ত করতে চলছে অবৈধ অভিবাসী বিতাড়ন কর্মসূচি। দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ট্রাম্প প্রশাসনের উদ্যোগ এবং ন্যায় বিচার নিশ্চিতে জাস্টিস ডিপার্টমেন্টের ভূমিকা নিয়ে ফক্স নিউজে কথা বলেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। তিনি জানান, শুধু অবৈধ অভিবাসী বিতাড়ন নয়, গুরুতর অপরাধে জড়িতদের আইনের আওতায় আনতে আপোষহীনভাবে কাজ করবে ট্রাম্প প্রশাসন। বাইডেন প্রশাসনের সময়ে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের নথি এফবিআই গোপন রেখেছিল দাবি করে অ্যাটর্নি জেনারেল জানান, শুক্রবারের মধ্যে সব তথ্য সরবরাহ করার নির্দেশনা দিয়েছেন তিনি। জাস্টিস ডিপার্টমেন্টে বাইডেন প্রশাসনের হস্তক্ষেপের বিভিন্ন তথ্য তুলে ধরে অ্যাটর্নি জেনারেল জানান, বিচার ব্যবস্থার উপর জনগণের আস্থা ফেরাতে আপোষহীনভাবে কাজ করবেন তারা। অ্যাটর্নি জেনারেল জানান, স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ বিভিন্ন মামলার কার্যক্রম নতুন করে শুরু করা হয়েছে। দেশের মানুষের জানার অধিকার নিশ্চিত করতে এসব মামলা কার্যক্রম পরিচালনা করা হবে বলে জানান তিনি। অপরাধ দমনের পাশাপাশি বিচার ব্যবস্থার উপর আস্থা ফেরাতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান Pam Bondi. Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।